জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Jathartha Bhramhachari. বাইরের বাহাদুরি ব্রহ্মচর্যের জন্য আদৌ আবশ্যক নয়। আবশ্যক হচ্ছে আত্মগঠনের আন্তরিক চেষ্টা। লম্বা চুল, রুদ্রাক্ষের মালা, গেরুয়া কাপড় এসবের কোনো দরকার করে না। দরকার করে শুভ বুদ্ধির, সুদৃঢ় সংকল্পের। তৈলবর্জন, পাদুকা বর্জন, ছত্রবর্জন এসব বাইরের বর্জন নিরর্থক। ভোগ সুখেচ্ছা বর্জনের জন্য অহর্নিশ প্রাণের ভিতরে আকাঙ্ক্ষা জ্বালিয়ে রাখাই ব্রহ্মচর্যের মূল সূত্র। নিজের জীবনকে ভবিষ্যতের যে কোনো এক মহান উৎসর্গের দিকে উন্মুখ করে রাখাই হল ব্রহ্মচর্য সাধনের মূল ভিত্তি। এইটুকু যে করতে পারে সেই যথার্থ ব্রহ্মচারী। নিজের পিপাসাকে ক্রমশ কমিয়ে এনে বিশ্বের ক্ষুধা মিটাবার জন্য যে নিজেকে দেয় অনায়াসে বলি, সেই প্রকৃত ব্রহ্মচারী। Hariomm।